আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Boutiques Queen চলে আসলাম আমি ফরহাদ। আজকে চমৎকার যে ডিজাইনটা আপনারা বারবার দেখছেন, এটা কিন্তু কয়েকটা কালার আমরা রেজিস্টার করেছি, প্রত্যেকটা কালার আজকে আমরা আপনাদেরকে খুলে দেখাবো। প্রত্যেকটা থাকছে হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের মধ্যে বড় নামাজি ওড়না দিয়ে কিন্তু পাচ্ছেন। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত কিন্তু বডি সাইজ থাকছে। অবশ্যই ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন। চমৎকার চমৎকার কালেকশনগুলো আজকে আপনাদেরকে দেখাচ্ছি। আজকে শুধু একটা জামার কালেকশন দেখাচ্ছি। এটা লুকিংটা জাস্ট আপনারা দেখুন, এটা কিন্তু সম্পূর্ণ স্ক্রিন প্রিন্টের মধ্যে ড্রেসটা কিন্তু এখানে চমৎকারভাবে কিন্তু শো বাটন দেওয়া থাকছে, আর এখানে একটা প্লেট বসানো আছে। খুবই সুন্দর একটা ডিজাইন পাচ্ছেন, একদম সিম্পলের মধ্যে সোবার একটা ডিজাইন। চাইলে আপনারা যে কোনো পার্টি ফাংশন বা গায়ে হলুদের প্রোগ্রামে এক কালার যারা বেশি পড়তে চান তারা কিন্তু এই ডিজাইনটা নিতে পারেন। সাথে একটা সালোয়ার আর একটা কটনের দোপাট্টা। আমি একটা দোপাট্টা দেখে প্রত্যেকটা সিমিলার এক থাকবে। দেখুন বড় একটা কটনের নামাজি দোপাট্টা। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত বডি সাইজ থাকবে। আমি কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, যে কালারগুলো দেখুন। আর এই ড্রেসটার প্রাইসটা একটু পরে বলছি, প্রাইসটা কিন্তু আপনারা সবাই জানেন, তারপরে প্রাইসটা একটু পরে বলছি। আগে কালার দেখে, কালারের সাথে কম্বিনেশন দেখে। এটা হচ্ছে হালকা অ্যাশ কম্বিনেশনের সাথে, অ্যাশও না আপনার জলপাইও না। এই যে মাজিন্ডা, এই যে আরেকটা কালার থাকছে। মানে কোনটা রেখে কোনটা নেবেন, কালারগুলো জাস্ট দেখুন, মাথা নষ্ট করা কালার কম্বিনেশন থাকছে। থাকছে একটা ব্ল্যাক কালারও কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা। ব্ল্যাকের সাথে সালোয়ারটা চলে আসবে ব্ল্যাক। আরেকটা কালার থাকছে মাস্টার্ড ইয়েলো কালার, এটা আপনার হলুদ কালারে বলতে পারেন। চমৎকার। প্রাইস মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, অনলি এক হাজার পঞ্চাশ। আর পাইকারি নিলে আরো কমে যাবে। তো আমাদের দোকানের ঠিকানাটা দিয়ে দিচ্ছি, the boutiques queen, চার বাই সাতষট্টি ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের পঞ্চম তলা আসলে কালেকশনগুলো পেয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।